সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকে কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এইরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দাম সবসময় কম হয়ে থাকে। সর্ব অবস্থাতেই আমি আপনাদেরকে বলবো যে যে জায়গা থেকে আপনারা কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চার দামটা কিন্তু এখন প্রচুর হারে বৃদ্ধি পাচ্ছে, এই জন্য যারা বাচ্চাটা নেবেন একটু কম দাম পালেই যে জায়গা থেকে 2 থেকে 3 টাকা কম দাম পাবেন সেই জায়গা থেকেই আপনি বাচ্চাটা নেবেন। আর প্রতিদিনে কিন্তু বাচ্চার দামটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, তার কারণ আপনারা জানেন যে মুরগির দামটা কিন্তু বৃদ্ধি পাইছে, এই জন্য বাচ্চার দামটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা আছে। আর যারাই বাচ্চাটা নেবেন অবশ্যই সুন্দরভাবে বোর্ডিং করার চেষ্টা করবেন, তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই আপনার মুরগির যতটুকু তাপের প্রয়োজন ততটুকু তাপ দেবেন, অতিরিক্ত তাপ দেবেন না, কমও তাপ দেবেন। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। কাজী কোম্পানি ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 46 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 44 টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিই। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 38 টাকা, সোনালি ক্লাসিক 40, সোনালি হাইব্রিড 42, সোনালি সুপার হাইব্রিড 44 টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।